আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে জানাই Bidrohi Education Zone স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি কিভাবে খুব সহজে ঘরে বসে আপনারা আপনাদের জমির খাজনা পরিশোধ করতে পারেন। তো কিভাবে অনলাইনে আপনারা কর প্রদান করবেন আমি সেটি আজকের ভিডিওতে দেখাবো। তো আশা করছি কেউ ভিডিওটি না টেনে সম্পূর্ণ সুন্দরভাবে দেখবেন এবং দেখার পরেও যদি কিছু না বুঝেন বা কোনোখানে আটকে যান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন মূল ভিডিওতে চলে যায়। যাওয়ার আগে একটি কথা বলবো, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওগুলি ভালো লাগে। আর যদি কোথাও সমস্যা দেখেন আমার, তাহলে আমাকে একটু জানাবেন যাতে আমি শুধরে নিতে পারি। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো আমরা সবার প্রথমে গুগলে আসবো। গুগলে আসার পরে আমরা ভূমি উন্নয়ন কর ওয়েবসাইটটিতে যাব। আসার পরে দেখেন এখানে এই ওয়েবসাইটটিতে আসার পরে দেখেন ভূমি উন্নয়ন কর লেখা আছে, এখানে ক্লিক করব। এরপরে দেখেন এখান দিয়ে ভূমি উন্নয়ন কর প্রদান, এখানে আমরা ক্লিক করব। এরপর আমাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে আপনারা যদি পুরান হন তাহলে আপনারা মোবাইল নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট যেটা দিয়ে খুলছেন সেটা দিয়ে লগ ইন করতে পারবেন, আর নতুন হলে রেজিস্ট্রেশন করবেন। দেখেন নিচে লেখা আছে রেজিস্ট্রেশন, ক্লিক করার পর দেখেন এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে খুলতে পারবেন, জিমেল দিয়ে। তো আমি মোবাইল নাম্বার দিয়ে দেখাচ্ছি। দেখেন এখানে, তো এখানে আপনার নাম যেখানে এগুলি চাচ্ছে এগুলি দেওয়ার পরে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে আপনার এখানে একটা ওটিপি যাবে। এরপরে ওটিপিটি আপনারা এখানে দেওয়ার পরে দেখেন এখানে নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য বলবে, পাসওয়ার্ড দিবেন দুইবার 8 সংখ্যার। তো এখানে লেখাই আছে। তো এরপরে দেওয়ার পর আপনাদেরকে প্রোফাইলে প্রবেশ করাবে। তো করানোর পরে দেখেন উপরে লেখা আছে প্রোফাইল কমপ্লিট 20%। তো এটা 100% করতে হবে। তো 100% করতে হলে এখানে দেখেন প্রোফাইল লেখা আছে, এখানে ক্লিক করব আমরা। তো এখানে যখন আমরা ক্লিক করবো এরপর আমরা 100% ফিল আপ করতে পারবো। তো এরপরে দেখেন এরকম দেখানোর পরে দেখেন বামে লেখা আছে ভেরিফিকেশন, এখান থেকে আমরা এনআইডি আইডেন্টিফাই দিয়ে ভেরিফাই দিব। এরপর ভেরিফাই দেওয়ার পর আমাদেরকে এখানে এনআইডি নাম্বার দিতে হবে, জন্মসাল এগুলি দিয়ে দিব। এরপরে বাবা মার নাম এগুলি আমরা এনআইডি কার্ড অনুযায়ী যেভাবে আছে এভাবে আমরা দিয়ে দিব, ঠিক আছে। তো দেওয়ার পরে হালনাগাদ চাচা এখানে দিব। এখানে দেওয়ার পরে দেখেন এরকম দেখাবে। এরপরে দেখেন ড্যাশবোর্ড আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এলডি ট্যাক্স লেখা আছে, এখানে ক্লিক করবো আমরা। এরপর আমাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবে, একটু অপেক্ষা করতে হবে। এরপর আমাদেরকে এরকম দেখাবে। দেখানোর পরে এখানে দেখেন খতিয়ান লেখা আছে, খতিয়ানে ক্লিক করব। খতিয়ানে ক্লিক করার পরে আমাদেরকে দেখেন এখানে লেখা আছে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন। তো আমরা এখানে ডানে উপরে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদেরকে নতুন খতিয়ানের আমরা ইনফরমেশন দিতে পারবো। তো খতিয়ানের যে ইনফরমেশন আছে দেখেন এখানে জমি সংক্রান্ত তথ্যাবলী, বিভাগ, জেলা, চট্টগ্রাম যেগুলি আছে, মৌজা, এগুলি আপনি সিলেক্ট করে দিবেন। মানে আপনার মৌজা যা আছে, জরিপের ধরন, খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, সংযুক্তি, এগুলি আপনারা দিয়ে দিবেন। সংযুক্তিতে এখানে শুধু কিছু আপনি ফাইল সংযুক্তি করবেন। তো এরপরে দেখেন সংযুক্তি করার পরে এরপরে দেখেন এখানে দেখেন মালিকের ধরন আছে একটা। মালিকের ধরনে এখানে আপনি যদি নিজস্ব হয় জমি নিজের কিনা হয় তাহলে এখানে মালিকানা নিজস্ব দিবেন। এরপর উত্তরাধিকারী মালিকানা হলো অর্থাৎ আপনার বাবা থেকে পেলে এটা উত্তরাধিকার দিতে পারবেন। দেওয়ার পরে দেখেন এখানে যেগুলিতে আসবে তাহলে ওগুলি পাবেন। আমি নিজস্ব দিয়ে এখানে আপনার সেভ দিলাম। এরপরে দেখেন লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পরে দেখেন আপনারা ওখানে কিন্তু আপনারা খতিয়ানের স্ক্যান কপি দিবেন। এরপরে দেখেন স্ট্যাটাস অপেক্ষমান লেখা আছে এখানে। তো এরপরে এটার জন্য আপনার কিছুটা সময় অপেক্ষা করতে হবে। এরপর কিছুটা সময় অপেক্ষা করার পর আপনারা আবার রিফ্রেশ দিবেন বা কিছুক্ষণ পরে ঢুকবেন। দেখেন লেখার পরে দেখেন আবার চেক করলাম, দেখেন স্ট্যাটাস দেখাচ্ছে এখানে অনুমোদিত, মানে অনুমোদন হয়ে গেছে। তো আমরা এটা দেখার জন্য কি করবো, এখানে দেখেন ভিউ একটা আই সম্পর্কে লেখা আছে, দেখেন এটার জন্য আমরা সবার প্রথমে আগে যাব এখানে হোল্ডিং তালিকা। এখানে যাওয়ার পরে দেখেন স্ট্যাটাস এই শ্রীজিৎ, ঠিক আছে। তো এখানে এরপরে দেখেন এখানে দেখেন I button যেটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে এখানে আপনার দেখাবে আর কি। তো দেখানোর পরে দেখেন আমাদের এখানে আমাদের জেলা, আমরা যেখানে মনে করেন ট্যাক্সগুলি দিব বা যেটা দিব সেইখানে জেলা সব কিছু এখানে ঠিক আছে নাকি চেক করবেন, আর টাকা কত এখানে ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে টাকা পেমেন্ট করুন লিখে আছে, এখানে থেকে আপনারা অনলাইন পেমেন্ট ই পেমেন্টে ক্লিক করবেন। এরপরে একটু সময় নিয়ে দেখেন এখানে বিকাশ নগদ উপায় অনেক কিছু আছে। আবার অনেক সময় শুধু যদি সার্ভার ডিস্টার্ব থাকে বিকাশও হয়তো দেখাইতে পারে। তো এই দেখেন এখান থেকে আমি বিকাশ সিলেক্ট করে নিলাম। এরপর দেখেন পরবর্তী, এরপর দেখেন এখানে বিকাশের নাম্বার চাইবে, তো আপনি নাম্বার দিবেন। এরপর আপনার ওটিপি যাবে, এরপরে আপনার ওটিপি দিয়ে পিন নাম্বার দিলে টাকাটা অটোমেটিক কাটে নেবে। এরপরে দেখেন আমাদের খতিয়ানটি মানে পেমেন্টের চালান কপিটা চলে আসছে আপনার খতিয়ানের। তো এখান থেকে দেখেন আপনি প্রিন্ট অপশান আছে উপরে, এখান থেকে প্রিন্ট অপশানে ক্লিক করে আপনারা চাইলে সরাসরি প্রিন্টও করে নিতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের থেকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখান থেকে এখানে কিছু আইডেন্টি মানে এখানে আমি আমার মনে করেন পার্সোনাল কিছু জিনিস দেওয়া লাগবে বলে আমি এখানে কিছু মনে করেন ডকুমেন্ট সংগ্রহ করি, আমি একত্রিত করি, এই ভিডিওটা সংক্ষেপে একটু বানিয়ে এরপর আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। তো আপনারা যদি কিছু না বুঝেন আপনারা আমাকে ভিডিওতে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সমাধান দিব। আর পার্সোনালি কোনো হেল্প লাগলে আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।